নমস্কার দর্শক বন্ধুরা, munmunar prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা বেগুন পাপড়ের ইউনিক রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়েছি আপনাদের সামনে।
আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। এই রেসিপিতে কিন্তু একথালা গরম ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু নিরামিষ দিনে এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। চলুন তার রেসিপিটা দেখে নেওয়া যাক।
বেগুন পাপড়ের ইউনিক রেসিপি করার জন্য একটা বেগুন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। পিসটা কিন্তু বড় বড় করে কাটতে হবে। এর সাথে লাগছে পাঁপড়, চার থেকে পাঁচটা পাঁপড় নিয়ে নিয়েছি। পাঁপড়টা প্রথমে ভেঙে নেব। আমি চার ভাগ করে নিচ্ছি পাঁপড়টা। গোটা গোটা কিন্তু পাঁপড়টা ভাজা করলে তেল কিন্তু অনেকটাই লাগবে, তার জন্য আমি ছোটো ছোটো করে পিস করে নিলাম। এবার কিন্তু মূল রান্নায় চলে যাব। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। প্রথমে পাঁপড়টা ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার পাঁপড়গুলো ভাজা করে নেব। একসাথে কিন্তু দু তিনটাও কিন্তু আপনারা ভাজা করে নিতে পারেন। আর অল্প তেলে কিন্তু পাঁপড়টা ভাজা হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, পাঁপড়টা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই পাঁপড়টা ভাজা হয়ে গেছে, বাকি পাঁপড়টা এইভাবে ভাজা করে নেব। পাঁপড়গুলো সব ভাজা হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নিয়েছি। ওই তেলেই কিন্তু বেগুনটা ভাজা করে নেব। এই তেলের মধ্যে সামান্য লবণ আর হলুদ অ্যাড করে দেব। ভালো করে মিশিয়ে নিলাম তেলের মধ্যে লবণ হলুদটা। বেগুনের মধ্যে কিন্তু লবণ হলুদ মাখাইনি, আমি তেলের মধ্যে কিন্তু অ্যাড করে দিয়েছি। এবার কিন্তু বেগুনটা ভাজা করে নেবো। বেশি কিন্তু বেগুনটা ভাজা করে নেব না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে। হালকা নরম করে ভাজা করে নেব। বেগুনটা ভাজা করতে করতে একটা মশলা গুলে নেব। একটা বাটির মধ্যে এক চামচ আদা বাটা, এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ, শুকনো লঙ্কা গুঁড়ো হাফ চামচ। ঝালটা কিন্তু আপনারা কম বেশি করে দিতে পারেন। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা কিন্তু সুন্দর আসবে, এতে কিন্তু ঝাল হয় না। অল্প এবার জল দেবো, দিয়ে কিন্তু ভালো করে মশলাটা গুলে নেব।
ওদিকে কিন্তু বেগুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেব।
দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু বেগুনটা ভাজা করে নিয়েছি, বেশি কিন্তু বেগুনটা ভাজা করে নিই। বেগুনের গায়ে কিন্তু একটা সুন্দর কালার চলে গেছে, তখনই কিন্তু বেগুনটা তুলে নিতে হবে। কড়ার মধ্যে তেল অ্যাড করে দেবো। তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দেবো একটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে। নাড়াচাড়া করে ফোড়নটা ভাজা করে নেব প্রথমে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা এবার অ্যাড করে দেবো। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও অ্যাড করে দিলাম। মশলার বাটি দিয়ে জল একটু অ্যাড করে দিলাম। এবার অ্যাড করে দেবো পরিমাণ বুঝে হলুদ, স্বাদ বুঝে লবণ। এরপরে অ্যাড করে দেবো সামান্য চিনি। নিরামিষ রান্না তো একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে, তার জন্য কিন্তু চিনি অ্যাড করছি। আপনারা পছন্দ করলে দেবেন, নাহলে কিন্তু দেবেন না। এরপর অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নেব। বেগুন পাপড়ের ইউনিক রেসিপিটা বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু বাড়িতে একবার করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি কিন্তু খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এবার কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো জল। জলটা কিন্তু আপনারা বুঝে অ্যাড করবেন। জলটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে অ্যাড করে দেবো যে বেগুনটা ভাজা করে রেখেছিলাম সেই বেগুনটা। এবার ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, দু মিনিট কিন্তু ঝোলটা আমি ফুটিয়ে নিয়েছি। আর বেগুনটা দেখুন গোটা গোটাই আছে, কিন্তু একটু কিন্তু গলিনি। বেগুনটা কিন্তু প্রথমে কিন্তু বেশি ভাজা করা যাবে না, হালকা কিন্তু ভাজা করে দিতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে পাঁপড়টা ভাজা করে রেখেছিলাম সেই পাঁপড়টা। অর্ধেক পাঁপড় দিয়ে কিন্তু আমি ঝোলের মধ্যে মিশিয়ে নিলাম। বন্ধুরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার বেগুন দিয়ে পাঁপড়ের ইউনিক রেসিপিটা একবার করে খেয়ে দেখবেন। গরম ভাত কিন্তু এই দিয়ে কিন্তু একতলা খাওয়া যাবে, আর কোনো কিছুর কিন্তু প্রয়োজন হবে না। এবার বাকি পাঁপড়টা অ্যাড করে দেবো, এটাও কিন্তু ঝোলের মধ্যে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিলাম আর এক মিনিট কিন্তু ফুটিয়ে নেব, তাহলে কিন্তু বেগুন পাপড়ের ইউনিক রেসিপিটা কিন্তু আমার পুরো রেডি হয়ে যাবে। আরও এক মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি। হাফ চামচ ঘি কিন্তু অ্যাড করে দেবো। নিরামিষ রান্না তো একটু ঘি দিয়ে কিন্তু খেতে ভালো লাগবে। উপর থেকে কিন্তু ধনে পাতা ছড়িয়ে দেবো। বেগুন পাপড়ের ইউনিক রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসটা অফ করে দেবো, নামিয়ে আপনাদের দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, কী সুন্দর না লাগছে দেখতে। বন্ধুরা অবশ্যই কিন্তু বাড়িতে এই রেসিপিটা করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।
আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। এই রেসিপিতে কিন্তু এক থালা গরম ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না। বন্ধুদের বলবো অবশ্যই কিন্তু নিরামিষ দিনে এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। চলুন তার রেসিপিটা দেখে নেওয়া যাক।